বহুত দিন পরে শাশুড়িমার দেওয়া শাড়িটা কিনলাম, একটু সাজুগুজু না করলে কি আর বালা দেখা যাইব। লাল শাড়ি পিনছি, লাল লিপস্টিকও লাগাই এলাম। লাল টুকটুহা শাড়ি পিন্দে আজকে আমারে নতুন বউয়ের মতন দেখা যাইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবই ভালাই আছে। শাড়ির লগে মেহমানের কি সম্পর্ক বুঝি না, যেদিনই শাড়ি পিন্দি এদিনই বাড়িত মেহমান আয়া পরে। আজগা তো লাল টুকটুহা শাড়ি পিন্দা দেখি আমার স্বামী খুব খুশি হয়ে যাইব। আজগা বাড়ির মধ্যে কামের অত চাপ নাই, কেউই আইসে না কাম করবার লাগিয়া। সকাল থেকে যখন আরামে আরামে এই দিন কাটতাছে, ভাবলাম যে আজগার দিনটা শাড়ি পিন্দা সামলাই তারবাম, আজগার তো কাম কাজ নাই। তো যাই হোক, সকালে উঠতে হাইরা চাটা রানলাম, সবে মিল্লা চাটা খাইলাম। খাইয়া দায়া আমি আমার ডিউটিত লাগিয়া পড়ছি। খাওয়ার আগেও কাম, খাওয়ার পরেও কাম, কাম ছাড়া তো দুনিয়াত বাত নাই। সকালটা হইতেই বাড়ির সব কামই করা জরুরি হয়ে যায়, তবে রান্দা বাড়ার থেকে জরুরি আর কোনোটাই না। এলিগে রান্দা বাড়ার কামটা আমি আগায় শেষ করবার চাই। আজগা ভাবছি অত মানুষ আইব কাম করবার লাগিয়া, তো কেউই আইসে না, মাঝে তাইকে বহুত কিছুই রান্দালাম। আলু বাইগুন বিলাহি দা মাছ দা রান্তাছি, বটবডি ভাজি করলাম আলু দা, এরপরে মাসকালাই ডাল রানলাম, বাইগুনের বড়া বানাইলাম, মিডালাওয়ের ভাজি করলাম। সহাল দুহর এক লগে রান্দালতাছি, এলিগে বহুত কিছুই রান্দালাম। পরে একজন আইসে কাম করবার লাগিয়া, এক দুহর কইরা গেছে গা বাচ্চার বলে ওষুধ। সহালে খাওয়াইলাম, দুহরা বালার খাইছে না, বাচ্চার অসুখ হইনা এরা গেছে গা। আজকে আমার প্রিয় দর্শক ভাই বোনেরা লগে একটা আলাপ করবার চাই। আইনারা যদি আমার হাসা কইরা বালা ফাইয়াতা হইন আমার আলাপটা বুঝবা, আর বালা কইরা বুঝা হইন আইনারার মতামত জানাইবাই। আমরা বাড়ির যেই মানুষটি আই সবই তো আর আমারে বালা ফাইয়া আই না, কিছু মানুষ আই আমারে বালা ফাইয়া আমারে দেখবার লাগিয়া, আর কিছু মানুষ আইয়ে তারা নিজের স্বার্থর লাগিয়া। স্বার্থর লাগিয়া আয়ুক, আমি খারাপ পাই না, আমি তো নিজে সোশ্যাল মিডিয়াত কাম করতাছি, আমার দ্বারা যদি কেউ উপকার হতে এটা হে আরো বেশি বালা কথা। তবে আমার বাড়ির আশেপাশের ভিডিও কইরা নেয় ইশারা ইঙ্গিতে আমার বদনাম করাটা কত্তা নিযুক্তি আইনারাই কইন। দুনিয়াত সবেই একরকম না, আমি সবের বিষয়ে কইতেও আসি না। যে নাকি নিজের সাধু সাজায় আরেকজনের নামে মন গড়া কাহিনী বানায় ভিডিও আপলোড দিছে, তারে এই কথাটা কইতাছি। আসলে তারে এই পারমিশনটা কেলা দিছে, হ্যাঁ আমার টাইমতে পারমিশন লইয়ে লইছি আমার কথা কইবার লাগিয়া। আমি তো কেউ জেফত করে আনছি না যে আমার বাড়ি তাও আয়া হাইরে আমার বিষয়ে মন গড়া কাহিনী বানায় হাইরে কও আর তোমার বালা ভাবা প্রকাশ করো। বয়া হইতা খাতো এলিগে খুঁজবা না, সময় কইদা যা। আমার মতন সারাদিন সংসারের কাম করিয়া যে মানুষটি আই সারাদিন হেডিরে সামলাইয়া হাইরে একদিন পার করিয়া দেহুক কিরম লাগে। একজনের বিষয়ে খারাপ বালা কইবার আগে বালা কইরা তার বিষয়ে জানন লাগবো, বুঝুন লাগবো, পরে গিয়ে একটা ভিডিও আপলোড দিন লাগে। মানুষে গরু কাটটা খাওয়াইয়া হাইরেও মানুষ সন্তুষ্ট করবার ফান, আর আমি খালি মুহে আর কতই সন্তুষ্ট করবার ফাইয়াম। তবে আমি কারে বালা পাই কারে বালা পাই না এটা আমার বিষয়, এটা অন্য কেউ বিষয় না। যে আমারে বালা ফাইন আইবাইন আয়া দেখা যাইবাইন, কিন্তু কেউ লগে আমি ভিডিও করতাম না। আমি কোনো সেলিব্রিটি না, আমি একটা সাধারণ বউ, সাধারণ মানুষ। হাজার কামের মধ্যে দাও বেহিরে সমান তালে সময় দিই, সমান তালে বালা পাই, তাও গিয়ে এরা মানুষে বদনাম করে। আমি এখন এরকম একটা অবস্থাত আমি নিজে নিজেরই সময় দিবার পাই না, নিজের যত্নই নিজে লইতারি না, নিজে একটু জিরাইবার পাই না। আইনারার মতামত জানাইন যেন থাক, এটা আলাপ আর করতাম না। তো আজকে যে আমার জাল একজন আইছে, তারে ফল কাটটা দিলাম, তার লগে বইয়া হেরে আলাপ করতাছি। শাশুড়ি মা দেওয়া লাল টুকটুহা শাড়িটা কিনছি, কই একটু সাজুগুজু কইরা লই, বেশি কিছু সাজুগুজু করি না, অত মেকআপ সেকআপ করতেও পারি না। আর বাড়ির মধ্যে অত মেকআপ কইরাই কি করবাম, একটু পাউডার আর একটু লিপস্টিক লাগাইলাম, লিপস্টিকটাও লাগাইছি একেবারে শাড়ির মতন লাল টুকটুহা। লাল টুকটুহা এই সুতার কাপড়টা আমার শাশুড়ি আমারে দিছিল ছয় সাত বছর আগে, তো আমি থুয়ে দিই যত্ন কইরা, মাঝে মধ্যে যে বেলা আমার মনে লহে বেলা ফিন্দি। তো যাই হোক, আজকে আমার জাল আইছে, তার লগে কয়েকটা ফটো তুললাম। একটু বৈহাল টাইমে দুজনে ঘোরাঘুরি করবার বার হইতাছি। লাল শাড়ি পিন্দে আজকে আমারে নতুন বউয়ের মতন দেখা যাইতাছে। আর আমরা বেশি একটা দূরা ফিলো ঘুরবার যাইতাছি না, এই যে আমরা একটা বাগান আছে না, বাগানের মধ্যে একটু ঘোরাঘুরি করাম। আর এই বাগানও ডেইলি একবার না এলে যখন বালাই লাগে না, একটা অভ্যেস হয়ে গেছে। বাগানটা তাইতেই দেখি কতটি ফাঁকি উড়াল মারছে, দেখুন ফাবদাটা খায় একেবারে বড় একটা কানা কইরা থুয়ে দিছে। তো মহিষ গাছের মধ্যে মহিষও বহুত হইছে, আর তারা দেখাইতাছি এটা আবার হাইব্রিড ফাবদা। বাগানও ঘুরে গাইরা কয়েকটা ফটো তুললাম, রোদ থাকলে ফটোটি সুন্দর হইল হইলে। তো এরপরে আয়া হেরে ঘর চা বানাইলাম, আর ওহন সবে মিল্লা চা খাইয়াম। বিরাট সুন্দর একটা বুদ্ধি দিছে, সারা ঘর লইয়া হেরে টাইলসের মধ্যে দাগ গ্রেনাইট লাগাইতে পারলা যে একটা আডার দাগ বড়াইছিল, সেই দাগ তো কোনো মতনে উড়াইবার পাই না, হারপিক দিয়ে উড়াইতাছে। তার বুদ্ধি মতে দেখি কাম হয়েই গেছে, খুব সুন্দর হয়ে উঠতে পড়তাছে। তার সেরি রান্দা করতেছে, যাইতাছে। তো আজকের ভিডিওটা ওই শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন।